নমস্কার, কেমন আছেন সবাই? Vlogster Ankita চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার আর এখন বাজে প্রায় সাড়ে দশটা। এখন আমরা টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছি। টোটো এলেই আমরা যাব একটু আত্মীয়ের বাড়ি। তো দেখো এদিকে টোটো চলে এসেছে, আর আমরা কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিও দেখো, তাহলেই বুঝতে পারবে। তোমরা হয়তো এই গেট দেখে বুঝে গেছো আমরা এখন কোথায় আছি। সো এই গেটটার ভিডিও হয়তো তোমরা আগে অনেকবার অনেক ইউটিউবাররা যারা তারাপীঠ এসেছে এইখানকার যে গেটের ভিডিওটা সেটা সবাই করে গেছে তারাপীঠের। সো তোমরা যারা আসোনি তারা অবশ্যই মাকে দর্শন করে যাও। এখানে নতুন নতুন লজ হয়েছে দেখার মতো, আর সাইডে অনেক মন্দির হয়েছে, মাকে একবার দর্শন করে যাও। এখানে এসে ভালো লাগবে, মনটা ভীষণ শান্ত হয়ে যাবে। আর আমি দেখো এখানে গল্প করতে করতে চলে এসেছি বেসিকে। টোটোটা এখানেই দাঁড় করিয়ে দেয়, আর আমি দেখো মাসির সাথে দেখা হয়ে যায়, একটু বসে গল্প করি, দেন চলে আসি আমি আমার আত্মীয়ের বাড়িতে। আর আত্মীয়ের বাড়িতে এসে চলো ওরা কি করছে তোমাদের একবার দেখাই। এখানে ওরা বসে রয়েছে, আর এখানে ওদের টিফিন দিয়েছে ডাল আর মুড়ি। এদিকে আমার পুচকি দেখো খেলাধুলা করছে এখানে কি সুন্দর। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো তোমাদের একটু গাছপালা দেখাই। যেহেতু আমি গাছপালা ভীষণ পছন্দ করি, আর এইদিকে তোমাদের সাথে শেয়ার করব না তাই কি হয়। তো দেখো এখানে কুমড়ো গাছ, এখানে ভেন্ডি গাছ রয়েছে। ভেন্ডি গাছ আমার বাবা কিন্তু প্রচুর লাগাতো, যেটা আমরা দেখেছি রামপুরহাটে যেহেতু মানে অনেক গাছ লাগাতো। এটা শিউলি ফুলের গাছ। এখানে গ্রামে এলে না কত রকমের গাছপালা দেখতে পাই, পুরো মনটা যেন একদম ভরে যায়। তো দেখো এখানে পেঁপে গাছে পেঁপে হয়েছে কাছে থেকে। আর দেখো এইখানে কিন্তু একটা বেগনি টাইপের কিছু একটা ফুল হয়, আমি জানি কিন্তু নাম জানি না। আম গাছ, অ্যালোভেরা গাছ, মানে বিভিন্ন ধরনের গাছ আর কি। আর এইখানে দেখো এই যে অপরাজিতা ফুলের গাছ, মানে বেগনি টাইপসের যে অপরাজিতা হয়, হোয়াইট কালারের হয়, মানে এরকম টাইপের আর কি। এটা সাদা ফুলের গাছ, সাদা ফুলের গাছের নামটা আমি জানি না, কিন্তু সাদা ফুল ধরে। মানে কত অপরাজিতা ফুল ধরেছে দেখো। আর এটা কিন্তু সিমের গাছ, যারা সিমের গাছ চেনো না তারা দেখে নাও। আর দেখো এখানে হলুদ কালারের ধুতুরা ফুলের গাছ। এই ধুতুরা ফুল কিন্তু আমাদের কিন্তু শিব পুজোর সময় অনেক লাগে, কিন্তু খুব একটা পাওয়া যায় না। যাদের নিজেদের বাড়ি আছে তারা অবশ্যই দেখ মানে পায়। তো দেখো এখানে নয়নতারা ফুলের গাছ তোমাদের বাড়ির ছাদে প্রচুর আছে। এখানে ভাইয়ের বউ দাঁড়িয়ে ছিল, ও ঢুকে গেল ভেতরে। তো দেখো বাড়িটা, আর আমি সামনে থেকে সেই সময় তুলিনি, তো তোমাদের লাস্টে দেখিয়ে দেবো।
তো দেখো এখানে এখানে প্রচুর গাছপালা রয়েছে, তো তোমাদের একবার দেখিয়ে দিই। চলো এবার আমি ভেতরে যাব, ভেতরে গিয়ে তোমাদের ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো চলো এবার ভেতরে ঢুকে গেছি আর আমরা চলে এসেছি দোতলায়।
এই দেখো আমার ওপর, ওপরে ওপরটাও সাজানো গোছানো মানে হয়নি, কিন্তু দেখো তিন রুম পর পর রুম। হ্যাঁ, এই দেখো আমার জগৎ বন্ধু ঠাকুর।
দেখো নন করো নন করো ঠাকুর ঘর।
এই ঠাকুরটা,
হুম, জগৎ বন্ধু।
হ্যাঁ ওয়ানে দিয়ে, হ্যাঁ
এই ঠাকুরটাকে তোমরা পূজা করো?
হুম,
ও
দোতলাটা এটা এখন কমপ্লিট হয়নি, তবে এটা
রান্নাঘর, জিনিসপত্র রাখার জন্য এই যে মিস্ত্রিকে বলে
মিস্ত্রির কাজ চলছে, তবে আস্তে আস্তে হচ্ছে। এটা বারান্দা, আর এখানে তো বাথরুম রয়েছে। এখানে মানে বারান্দাটা অনেকটা বড় হয়েছে। আর দেখো এখানে জানলা থেকে কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছিল। আর তোমাদের কিচেনটা একবার দেখাই, তো দেখতেই পাচ্ছ এটা তো আপাতত এখন দেখার কিছু নেই, কমপ্লিট না হওয়া পর্যন্ত এখন মোটামুটি কাজটা এখন চলছে আর কি। অলরেডি হয়ে গেছে, কিছু কিছু কাজ বাকি আছে, কিছু বলতে অনেকটাই কাজ বাকি আছে। একটা বেলকনি রয়েছে, তো ওই যে, আর ওইদিকেও বেলকনি আছে, মাঝেও বেলকনি আছে।
এই যে একটা রুম, কত সুন্দর।
আর এইটা এই মাঝের ঘরটা, ও এটা একটা রুম নাকি?
হ্যাঁ,
এই তো জানলাটা। এ চলে চলে ওখানে চলে হ্যাঁ
এই দেখো এখানে আমার হরি মন্দির। এখান থেকে যে কাশফুলটা দেখো, যখন সতেজ থাকে তখন চিন্তা করো দৃশ্যটা কি হয়, দারুণ।
একটা বারান্দা। হুম, ওয়াও,
তারাপীঠের পান্ডাদের আশ্রম করেছে, দারুণ
কাশফুল দেখতেই পাচ্ছ কতটা সুন্দর।
তিনটে রুমে তিনটে বেলকনি আলাদা আলাদা করেছে, মানে কেউ কারো নিজের নিজের সময় কাটাবে আর কি।
হুম হুম
এগুলো সব চাল, এই যে কত এক্সট্রা জিনিস, তার জন্য ওগুলো বলেছি, এগুলো সব চাল ধরা।
হুম
এটা আমাদের রুম, যখন কমপ্লিট করবো এটা বাবুর রুম, আর ওইটা এরকম একটা ছোট খাট রাখবো।
আচ্ছা, হ্যাঁ
রুমগুলো যার জন্য বড় বড় করেছি। আর ওপরে উঠবো তখন আলাদা আলমারি সিস্টেম করবো না, এখন যেমন প্লাই দিয়ে সব করছে ওরকম করে দেবো, যার জন্য বড় বড় রুম করেছি।
হ্যাঁ হ্যাঁ, ওখানটাতে হবে।
হুম, যে এখান থেকে আলাদা করে মানে ফার্নিচার কিনবো না।
হুম, না,
তিনতলা উঠবি বাবু, রোদ গেলে উঠবি শোনা, যা ইয়ে রোদ।
বাথরুমটা অনেকটা বড়।
হ্যাঁ, কাপড় চোপড়
ওই দেখো কুমোর টয়লেট করেছে।
হুম,
কাচা, হ্যাঁ, ওয়াশিং মেশিন রাখার ব্যবস্থা সব রকম। না ভাই,
না না কিছু হবে না, তোমার তো খারাপ কিছু বলোনি।
না, এই দেখো ভাবছি।
এই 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 জল ঘাটছে দেখো,
বন্ধ হয়ে গিয়েছিলাম আমি হাত দিই।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
জানালার এখানে আমি সুন্দর প্রকৃতি অনুভব করছিলাম, আর এখানে সুন্দর হাওয়া দিচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। তো চলো আমরা এবার ওপরে উঠি ছাদে। সো সেখানে গিয়ে একবার দেখে নেওয়া যাক ছাদটা কেমন। তো ছাদটা এসেই এখানে দেখি ছাদটা অনেকটাই বড়, আর যেহেতু আশেপাশে বাড়ি ছিল না, দেখতে ভীষণ ভালো লাগছিল। সুন্দর মানে সুন্দর গাছপালা, সবুজ সবুজে ভরা চারি সাইডে আর কি। আর এখানে যে এখানে মানে গাছ লাগানোর যে জায়গাটা করেছে টবের মতো আর কি, এইটা ভীষণ পছন্দ হয়েছে আমার, কারণ এখানটায় বেশ মানে গাছ টাছ লাগানো, আমি অনেক বাড়িতে এরকম দেখেছি, খুব ভালো লাগে। তো দেখো পুকুরটা একবার জুম করে দেখানোর চেষ্টা করছি, পাশে পুকুর রয়েছে, ওই জন্যই এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল। তো এখানে দেখো সুন্দর গাছপালা, তাল গাছ রয়েছে, ধান গাছ, আর দেখো এদিকে জলের ট্যাঙ্কি রয়েছে সাইডে। চলো তোমাদের দেখাই নিচটা। আমরা যখন আমি তোমাদের ভিডিওটা করছিলাম, চলো তোমাদের নিচটা একবার দেখাবো। তো এই যে কলের পাড়, ওখানে যেখানটা আমি গাছটা দেখাচ্ছিলাম আর কি, সে জায়গাটা। আর এখানে আমার পুচকু সোনা এখন খেলাধুলা করছে, ও তো ফাঁকা ছাদ পেয়ে ভীষণ খুশি। আমি এই গ্রামে এক আত্মীয়ের বাড়িতে এসেছি, আরও আত্মীয় আছে এই গ্রামের মধ্যে, তাদের বাড়ি যাওয়া হয়নি। তারা যদি আমার এই ভিডিও দেখে থাকো, প্লিজ আমাকে ছোট বোন হিসেবে তোমা তোমরা ক্ষমা করে দিও, কারণ আমার ছোট্ট পুচকেটার জন্য আমি রোদে রোদে আর বেরোতে পারিনি, যেহেতু অনেকটাই রোদ ছিল, আর এই গরমে অতটা দূর যাওয়া একটু কষ্ট হয়ে যাচ্ছিল আমার পক্ষে। তাই ভাবলাম নেক্সট টাইমে এবার আমরা শিওর তোমাদের বাড়ি যাব। তো ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকলে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা নিত্য নতুন ভিডিওগুলি দেখতে পাও। আর প্রথমে আমি এই বাড়িটা ক্যাপচার করতে পারিনি, যে বাড়িতে এসেছি সেটা দেখো আমি ভিডিও দিয়েছি এখানে লাস্টে। আর আমি এখন চলে এসেছি তারাপীঠ। আর দেখো আমরা এখন গাড়িতে রয়েছি, এরপর আমরা চলে যাব রামপুরহাট। আর রাতের যে তারাপীঠ সেটা একদম চকচক চকচক করছে, লজগুলো লাইটে একদম ভরিয়ে দিয়েছে, সাজিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। ভিডিওটা আমি এখানেই শেষ শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আবার দেখাবে নেক্সট ভিডিওতে।